এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। এই 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে ছাড়া হবে সেই বিষয়ে অর্থাৎ আজকে 23শে জুন সোমবার উঠে এলো বিরাট বড় আপডেট। বন্ধুরা, সমস্ত কিছু বলা হয়েছে আজকের এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। এছাড়াও যেসব কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে আসছেন এবং যে সকল কৃষকরা জমি কিনেছেন সেই জমির তথ্য কৃষক বন্ধু প্রকল্পে কিভাবে যুক্ত করবে, কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় গিয়ে ফর্মটি জমা করতে হবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটি সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে এবং eKYC কিভাবে করতে হবে সেটাও জানানো হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে যে সমস্ত কৃষকরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে কৃষক বন্ধু ছাড়া সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক আজকে কি বলা হয়েছে। কৃষক বন্ধু পশ্চিমবঙ্গ সরকারের একটি অন্তত জনমুখী উদ্যোগ। 2019 সালের 1 জানুয়ারি থেকে এই প্রকল্প চালু হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুইবার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা তাদের চাষের কাজে অনেকটাই সাহায্য করে। কৃষক বন্ধুর সাধারণত দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়, একটি খরিফ মরশুম আর একটি রবি মরশুম। এই মরশুমের খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়ে এবং রবি মরশুমের টাকা কৃষকরা পেয়ে থাকেন অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এই দুটি নির্দিষ্ট সময়ে সরকার সাধারণত টাকা প্রদান করে থাকে। লক্ষ লক্ষ কৃষক প্রকল্পের দিকে তাকিয়ে থাকেন, কারণ এটি তাদের আর্থিক সুরক্ষার একটি বড় ভূমিকা রাখে। এইবারে আমরা জানব আপনারা টাকা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে পেতে পারেন। আপনারা অনেকেই জানতে চাইছেন এবারে কিস্তির টাকা কবে ঢুকবে। এই মুহূর্তে সরকার থেকে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা না হলেও সাধারণত পূর্ববর্তী মরশুমের শেষ হওয়ার পরপরই পরবর্তী মরশুমের টাকার প্রক্রিয়া শুরু হয়ে যায়। আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী খুব শিগগিরই টাকা দেওয়া শুরু হতে পারে। বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে, আগামী জুন মাসের শেষ সপ্তাহে অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার কাজ। দেখুন, কিছু কৃষকের টাকা আবার আটকে যেতে পারে, কারণ উল্লেখ করছি। দেখুন, কিছু কৃষকদের যেমন হতে পারে আধার লিঙ্ক না থাকা, ভুল জমির তথ্য ইত্যাদি, ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার নম্বর লিঙ্ক না থাকা, জমির তথ্য কোনো ভুল থাকা, আবেদনপত্রে অসম্পূর্ণ বা ভুল তথ্য দেওয়া, ব্যাংকের কেওয়াইসি আপডেট না থাকা, এই সমস্ত কারণে আপনাদের টাকা আটকে যেতে পারে। যদি আপনার টাকা না ঢোকে তাহলে আপনার আবেদনপত্র এবং সংশ্লিষ্ট কাগজপত্র নিয়ে স্থানীয় কৃষি দপ্তর বা যখন দুয়ারে সরকার ক্যাম্প হবে তখন আপনাকে যোগাযোগ করতে হবে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে এবং কীভাবে স্ট্যাটাস চেক করবেন সে সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পেয়েছেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে সঠিক এবং আপডেট তথ্য পৌঁছে দিতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন গুরুত্বপূর্ণ তথ্য আপনারা সবার আগে পেতে পারেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।